আসসালামু আলাইকুম। আপনি যদি দুই হাজার পঁচিশ সালে এসে একদম রিয়েল এবং অথেন্টিক কোনো প্ল্যাটফর্ম অথবা কোনো সাইট খুঁজে থাকেন, তাহলে নিশ্চিন্তে আমি আপনাদেরকে সাজেস্ট করব এই সেলফ my business প্ল্যাটফর্মে চলে আসার জন্য, কারণ এইখানে আমি নিজে কাজ করে ইনশাল্লাহ সফল হয়েছি। তো আপনারা এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন, সম্পূর্ণ এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এবং এইখানে যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা লাগে, কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, ওইটাও আমি এই ভিডিওর মাধ্যমে দেখাই দেব। এবং এইখানে কাজ করতে হলে কি কোনো টাকা দেওয়া লাগে কি দেওয়া লাগে না, এটা ফ্রি সাইট নাকি পেইড সাইট, সমস্ত বিষয়ে আপনাদেরকে ক্লিয়ারভাবে ধারণা দেবো ইনশাল্লাহ। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। সেলফ my business প্ল্যাটফর্মে আপনারা যদি একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে যান, তাহলে সর্বপ্রথম আপনাদের প্লে স্টোরে যাওয়া লাগবে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ দিবেন S E L F, self লিখে সার্চ দিলেই আপনাদের সামনে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। লোগোটা ভালোভাবে দেখে নেবেন। নেওয়ার পর এটা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি সরাসরি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে, অর্থাৎ এখানে আপনাদের কোনো অ্যাকাউন্ট করা নেই। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের সর্বপ্রথম এইখানে প্রফেশনালভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য হাতের বাম পাশে দেখেন থ্রি লাইন নামের একটা অপশন আছে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে লগ ইন রেজিস্ট্রেশন করুন এই অপশনে ক্লিক করবেন। লগ ইন রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা রেজিস্ট্রেশন করুন এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার মোবাইল নাম্বার দিন। এখানে আপনি যে নাম্বারে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন ওই নাম্বারটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর ওটিপি পাঠান নামের এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর যে নাম্বারে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন ওই নাম্বারে একটা ছয় ডিজিটের ওটিপি কোড চলে গেছে, ওই কোডটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর সামনে এগিয়ে যান নামের অপশনে ক্লিক করবেন। সামনে এগিয়ে যান নামের অপশনে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনার নাম, পাসওয়ার্ড, পুনরায় পাসওয়ার্ড দিন, আর বিজনেস অ্যাফিলিয়েটের জায়গায় অবশ্যই স্ক্রিনে দেওয়া এই অ্যাফিলিয়েটটি দিবেন, নয়তো আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হবে না।
সো আমি সব কিছু লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বিজনেস অ্যাফিলিয়েটের জায়গায় অবশ্যই স্ক্রিনে দেওয়ার এই অ্যাফিলিয়েটটি ইউজ করবেন। তো আমি আমারটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর রেজিস্টার অপশনে ক্লিক করবেন। রেজিস্টার অপশনে ক্লিক করলে আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ক্লোজ নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। করার পর আবার রেজিস্টারে ক্লিক করবেন। এবারে দুই থেকে তিনবার করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের সামনে এরকম একটা মেসেজ চলে আসবে, অভিনন্দন, আপনার রেজিস্ট্রেশন সফল হয়েছে। এখানে ওকেতে ক্লিক করলেই আপনাদের অ্যাকাউন্টটা মোটামুটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো প্রফেশনালভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য এবং আপনার অ্যাকাউন্ট নিরাপত্তার খাতিরে আপনার এখানে পিন সেট করতে হবে। পিন সেট করার জন্য আবার উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর লগ আউট নামের একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর লগ ইন রেজিস্ট্রেশন নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি যে নাম্বারে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন ওই নাম্বারটা এখানে লিখে দিবেন এবং যে পাসওয়ার্ড দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে জিরো বাদে আপনার মন মতন চার ডিজিটের পিন সেট করবেন। পিন সেট করার পর প্রবেশ করুন নামের একটা অপশন আছে, এইখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্ট সঠিকভাবে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে। আর এইখানে আরেকটা বিষয়, এইখানে আপনারা ফ্রিতে কোনো মোবাইল রিচার্জ ছাড়া কোনো অপশনই পাবেন না। সো এইখানে যদি আপনি কাজ করে আপনার বেকারত্ব দূর করতে চান, অবশ্যই আপনাকে এটা এখানে একটা কোর্স নিতে হবে। মূলত এখানে দুইটা কোর্স আছে, একটা প্রফেশনাল আর্নিং কোর্স আর একটা হচ্ছে অ্যাডভান্স আর্নিং কোর্স। চলুন ওই দুইটা কোর্স সম্পর্কেও আপনাদের ক্লিয়ারভাবে ধারণা দেই। তো আপনাদের যে দুইটা কোর্সের কথা বললাম, এই দুইটা কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য নিচে দেখতে পাচ্ছেন সেবা দিন নামের একটা অপশন আছে অথবা আইকন নামের একটা অপশন আছে। এই দুইটা যে কোনো একটা অপশনে ক্লিক করবেন। এই দুইটা যে কোনো একটা অপশনে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন কিছু নোট দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আপনারা সবাই এই নোট এইগুলা পেয়ে যাবেন। তো প্রথমেই দেখেন অ্যাডভান্স আর্নিং প্যাকেজ, এইখানে মাত্র তিন হাজার চারশো নিরানব্বই টাকায় কিন্তু আপনারা এই কোম্পানির মোট বত্রিশটি প্রজেক্টের সম্পূর্ণ অ্যাক্সেস পেয়ে যাবেন। এখান থেকে যদি আপনি কোটি টাকাও ইনকাম করেন, কোম্পানি আপনার কাছ থেকে এক টাকাও চাইবে না। তো তারপরে আছে প্রফেশনাল আর্নিং কোর্স নিউ, এটা হচ্ছে এক হাজার নয়শো নিরানব্বই টাকা।
তো এই কোর্সটার মধ্যে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। এই দুইটার মাধ্যমে আপনারা প্যাসিভ ইনকাম করার সুযোগ পাবেন। আর অ্যাক্টিভ ইনকাম কি, প্যাসিভ ইনকাম কি, এই বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক অথবা স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। সর্বোচ্চ সাপোর্ট দেবো ইনশাল্লাহ।